আসসালামু আলাইকুম, আমি All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ বলতেছি। আজকে আপনাদের জন্য লেজার কাটিং মুভিং গেটের সিস্টেম নিয়ে চলে এসেছি। যারা লেজার কাটিং, যাগো বাড়িতে জায়গা কম, তারা এই গেটটি তৈরি করতে চাইলে, বিস্তারিত জানতে চাইলে ফুল ভিডিওটা দয়া করে দেখবেন। মালের দাম কেমন, মাল কেমন, আমাদের কারখানার ঠিকানা কই, সবগুলো এই ভিডিওতে জানিয়ে দেব। আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা লাকসাম বাজারে। যারা যাচাই বাছাই করে অর্ডার দিতে পারবেন, আর যারা প্রবাস আছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার বাড়িতে গেলে আমাদের মাপের জন্য গেলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, কাজের শেষে ফুল টাকা পে করে দেয়। এটাই আমাদের সিস্টেম। আমরা এই গেটটি নিয়েছি লেজার কাটিং 1.5 দিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট, আর 1.2 দিয়ে যদি তৈরি করেন তাহলে 2000 টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন। আর আপনারা এসএসের লেজার কাটিং, লোহার লেজার কাটিং, কলর ডিজাইন যাবতীয় যে কোনো গেটের ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আর আপনি মনে করেন আমাদের কারখানায় এসে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।